নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ ব্রকলি। ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই ব্রোকলি রেসিপিটা করছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা ব্রোকলি বড় সাইজের। এবার ব্রোকলিটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। দেখো এইভাবে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলোর সাইডগুলো মাঝখানে একটু করে চিড়ে দিয়েছি, আর ছোট ছোট করে দুটো বড় সাইজের আলুকে কেটে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম এক চিমটে মতো নুন। নুনটা দেওয়ার পরে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। 3 মিনিটের জন্য আলুটা আমি ভাপতে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে দেব। এই পর্যায়ে দিয়ে দেব ব্রোকলিটা। ব্রোকলিটা দিয়ে বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করা চলবে না, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। ব্রোকলিটাও ভাপানো হয়ে গেছে। এবারে ব্রোকলি আর আলু সমস্তটাই আমি জল থেকে তুলে নেব। একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দিলাম ব্রোকলিটাকে। আবারও ওই কড়াইটাতেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি ব্রোকলি আর আলুটা একটু ভেজে নেব। ব্রোকলি আর আলু 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এটাকে আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করছি। আবারও ওই কড়াইটাতেই বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন আর দুটি তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে বাকি সমস্ত মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ রঙের জন্য। আর দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে একটু চিনি। নুন আর চিনি দিয়ে খুব ভালো করে মশলাকে আমি কষিয়ে নিচ্ছি।
মশলা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আবার একটু মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি মশলাটা কষাচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ মতো মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতা, টমেটো আর মটরশুঁটিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে খুব সহজেই টমেটোটা গলে যায়। দেখো, 2 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। টমেটোটা সম্পূর্ণ আমার গলে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা লুচি, রুটি, পরোটার সাথে অসাধারণ খেতে লাগে। নিরামিষের দিনে অবশ্যই একবার এইভাবে ট্রাই করো। মশলা আর আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট চারেকের মতো। আলুটা সিদ্ধ হতে দিচ্ছি। মিনিট চারেক পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রোকলিটা। ব্রোকলিটা দেওয়ার পরে খুন্তিতে করে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ব্রোকলির ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও মিনিট 3-4 পর আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। এবারে দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি বা ব্রোকলির ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে নাকি। আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ব্রোকলির ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। খুন্তিতে করে আবার একবার নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। নামাবার সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো গাওয়া ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এটাকে আমি পরিবেশন করে দেব। তাহলে কেমন লাগলো তোমাদের এই নিরামিষ ব্রোকলি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।